যে বিডিল কত বছর মেশিন করতেছ?
হইতো না তো।
কমাস আওয়াজ করে কথা কও।
নয় দশ হইব।
ন দশ মাস কথা হইতেছ। এ বিডিল কতদিন সহবাস করছ?
বেশি দিন হইতো না।
কতবার এই জন্য তো কতবার গেছ এ বিডির কাছে?
মাসখানেক।
মাসখানেক তিরিশ দিন মিলে মিশিয়েছে।
আর কম হইব।
কতদিন হয়েছে?
মনে নাই।
খেয়াল করছ কতদিন হয়েছে? কতদিন হয়েছে?
হুম, জিজ্ঞেস।
এই এবার দাঁড়াও, তোমার তোমার লগে বলছি
তুই কি দাঁড়াও, তুই কি তুই কি হেবড়ির বিয়ে করবি?
হুম।
হ্যাঁ, মুখে ক, বল আমি বেডির বিয়ে করুম।
হ্যাঁ। হ্যাঁ, করব।
বিয়ে করবি? তুমি বিয়ে করবে তোর কাছে?
বলেন বলেন।
হ্যাঁ,
মুখ আলগি দিকে কথা কও,
মুখ তুমি সারাল দিল বিয়ে করবে? তাহলে বিয়ে বললে তোমার জামাই আবার তোমার সন্তান আছে, কি করবে
সন্তান দিলে রাখতেন
জামাই?
রাখতেন না,
এবার তুমি যদি অকন মনে করো তোমার গার্জিয়ানে যদি হেতারা গার্জিয়ানে যদি তোমার বাইক না নেয়, তুমি অন্যদিকে গেলে তোমার স্বামীর বাড়ির হেতারা দোষী হবো না?
না না, তারা কোনো দোষ নেই।
হ্যাঁ, হেতারা কোনো দায় নাই, তারা কোনো দায় নাই।
না
তুমি তোমার হতে গেলে তোমার কোনো রিস্ক নাই।
না।
তুমি ডাইরেক্ট কবে মুখে কও, বলে আমি আমার হতে যাই, কিতা জানি তারা কোনো দোষ নাই।
আমার যদি হেরায় হ্যাঁ বিয়া করে আমি হ্যাঁ লগে যাই, এর কেউ কোনো দোষ নেই। আর যদি না রায় নিজে যেমন নিজে দিলে মা কেউ দোষ নাই।
হুম হুম তাহলে এবার হেরা জিকেন বিয়ে করবো আমি।
বিয়া করবানি।
আওয়াজ করে কও, বিয়ে করুন।
এই সমাজ ব্যবস্থা আজকে কোথায় গিয়ে পৌঁছাইছে, দুই সন্তানের মা এবং ছোট একটা ছেলের সাথে সম্পর্ক।